ভাঙড়ে কাঠের ব্রিজ ভেঙে হবে পাকা ব্রিজ, 1 কোটি 60 লাখ টাকার প্রকল্পের পরিদর্শনে বিধায়ক সওকাত মোল্লা। বিধানসভা ভোটের আগে দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের বিজয়গঞ্জে বহু প্রতীক্ষিত একটি উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের পথে। পুরানো কাঠের ব্রিজটি ভেঙে সেখানে তৈরি হতে চলেছে একটি চওড়া ও মজবুত কংক্রিটের পাকা ব্রিজ। আনুমানিক 1 কোটি 60 লাখ টাকা ব্যয়ে এই প্রকল্পের প্রাথমিক মাপজোকের কাজ মঙ্গলবার সম্পন্ন হয়েছে। প্রকল্পস্থলে এদিন পরিদর্শনে যান ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লা, জেলায় কৃষি কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম, ভাঙড় এক পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ আহসান মোল্লা সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। ব্রিজ তৈরির প্রয়োজনীয়তা সম্পর্কে বিধায়ক সওকাত মোল্লা বলেন,
বিজয়গঞ্জ ব্রিজ নিয়ে আর এই ভাঙড় ১ নম্বর এবং ২ নম্বর ব্লকের মানুষের দীর্ঘদিনের দাবি। আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা এবং সেচ দপ্তরের উদ্যোগে সেই বিজয়গঞ্জ ব্রিজ আজকে হতে চলেছে, যার ইতিমধ্যে টেন্ডার কমপ্লিট হয়ে গেছে এবং আজকে অফিসিয়ালসরা যারা আছে তারা এসেছিলেন। তারা এসে দেখলেন এখানে কিছু ইনক্লোজমেন্ট আছে, প্রায় ৫ জন বেনিফিশিয়ারি আছে দুই দিকে মিলিয়ে। এই ইনক্লোজমেন্টটাকে মানে ক্লিয়ারটা করতে হবে, সরিয়ে দিতে হবে। এইটা সরিয়ে দিয়ে দিলেই মোটামুটি এর কাজটা শুরু হয়ে যাবে। আমরা অত্যন্ত প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় দিদিকে, যে অন্তত ভাঙড়ের মানুষের যে দীর্ঘদিনের দাবি সেটা অন্তত পূরণ হতে চলেছে, এটাই আমাদের কাছে সবচাইতে বড় পাওয়া।
ব্রিজটা কত মিটার চওড়া এবং কত মিটার লম্বা হবে?
দেখুন, এটা হচ্ছে গিয়ে ১০ মিটার চওড়া হবে, ১০ মিটার স্প্যানটা হবে ১০ মিটার এবং লেন্থটা এপার ওপার মিলিয়ে বলছি, লেন্থটা ঠিক এখানে উল্লেখ নেই, এখানে যেটা আছে দুই সাইডে ইনক্লোজমেন্ট যেগুলো আছে সেইগুলো আছে। মোটামুটি ক্যানেলটা যতটা চওড়া আছে ততটাই তো হবেই,
ব্রিজের
এবং 6.5 মিটার, মানে মেন যে ব্রিজটা হবে 6.5 মিটার, আর দুই সাইডে মিলিয়ে মোট ১০ মিটার হবে ফুটপাত ধরে।
আচ্ছা, এটা টাইম সীমা কতদিন আছে?
দেখুন, এটা শুরু হবে ১ বছরের মধ্যে কাজটা শেষ হবে, কারণ এটা আপনারা বুঝতেই পারছেন ক্যানেলের উপরে ব্রিজ, ১ বছর সময় লাগবে। আমরা ইঞ্জিনিয়ারদের সঙ্গে যতটুকু কথা বললাম যে টাইম বাউন্ড হচ্ছে যে ১ বছর।
দাদা, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী বারবার দাবি করছেন যে এই ব্রিজ নিয়ে সেচ দপ্তরের কাছে তিনি একাধিকবার বলেছেন এবং তিনি বলাতেই নাকি এই ব্রিজ হচ্ছে।
তুমি একে গুরুত্বই দিতে নারাজ।
যে গত 5 বছরে, 4 বছর, 4.5 বছরে ভাঙড়ে 1 ফুট রাস্তা করতে পারেনি, তার মতো পাগল এই ধরনের ও এই কথা বলা মানে একটা ধরে নিতে হবে একটা মস্ত বড় পাগল। শুধুমাত্র একটু টিভিতে মুখ দেখানোর জন্য, লাইমলাইটে আসার জন্য এই ধরনের নোংরা কথা, মিথ্যা কথা বলে। ফলে এ একটা মিথ্যা কথার হাফেজ, একে আমরা গুরুত্ব দেব না। আর এর সম্পর্কে যত কম কথা বলা যায় ততই ভালো। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং সেচ দপ্তরের উদ্যোগে আমাদের দাবি মেনে নিয়ে আজকের এই ব্রিজটা হচ্ছে, এই কথাটাই বলবো। এখানে কারোর কোনো 1 ইঞ্চি কোনো রকমভাবে কন্ট্রিবিউট নেই, এটা ওদের প্রথম বুঝতে হবে।
দাদা, ব্রিজটা কত টাকার প্রজেক্ট?
1 কোটি 65 লক্ষ টাকা।
দাদা, এই ব্রিজটা করতে গেলে বেশ কিছু দোকানকে উচ্ছেদ করতে হবে, তাদের কি পুনর্বাসন বা অন্য কোনো ব্যবস্থা করা হবে?
দেখুন, এক্ষুনি আমাদের কোনো পুনর্বাসনের কোনো বিষয় আমাদের নেই, তবে যেহেতু ওরা গরিব মানুষ, আমরা নিশ্চিতভাবে চিন্তাভাবনা করব তাদেরকে কোনো একটা জায়গা দেওয়ার। এটা আমাদের বিষয়টা মাথায় থাকছে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গরিব মানুষের পেটে লাথি মেরে কখনো কোনো কাজ কোনো দিন করেনি, আর আগামী দিনেও করবে না। আর আমরা তারই অনুগত সৈনিক। ফলে আমরা চেষ্টা করব এই গরিব মানুষদের অন্য কোনো জায়গায় শিফটিং করা বা তাদের কোনো ব্যবস্থা করা, এটা আমাদের দিক থেকে আমরা হার্ট অ্যান্ড সোল চেষ্টা করব।
দাদা, 2026 ভোটের আগে বিভিন্ন প্রকল্প আপনারা ভাঙড় লাইট থেকে শুরু করে ব্রিজ, একাধিক জায়গায় রাস্তার উদ্বোধন, এটা কি ভোটের একটা কৌশল বলা যেতে পারে শাসক দলের?
শুনুন, আমরা 365 দিন 65 দিন মানুষের সঙ্গে থাকি, আর 365 দিন 65 দিন মানুষের জন্য কাজ করি। এটাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন। ফলে আজকে যারা এই ভোট নিয়ে আমরা রাজনীতি আসতে এক বছর পরে ভোট, তাহলে তো আমরা সেই আরও 6 মাস পরে গিয়ে এই ব্রিজটা শিলান্যাস করতে পারতাম বা কাজ শুরু করতে পারতাম। আসলে এরা যারা হতাশাগ্রস্ত পাগল আছে তারা এই ধরনের কথাবার্তা বলে, এই কথার কোনো বাস্তবতা নেই।